Hi friends, hello everyone, আমি সুমিতা লক্ষ্মীকান্তপুর থেকে। আজকে চলে আসলাম ফিফথ জানুয়ারির একটা কাজ তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে গল্পটা একটা ছোট্ট প্রিন্সেসকে নিয়ে, যার ফিফথ ইয়ার বার্থডে সেলিব্রেশন। আর ওই মিষ্টি প্রিন্সেসটার নাম হলো আরশিকা। ওনারা এত ভালো আর ওনাদের এত ভালো ব্যবহার যে মনেই হচ্ছিল না অন্য কোথাও গিয়ে কাজ করছি। আজকে টোটাল তিনটে লুক শেয়ার করব তোমাদের সাথে, তো পুরোটা দেখতে থাক। প্রথমে চলে আসলাম ট্রেনে করে নিউ গড়িয়াতে। তারপরে মেট্রোর জন্য টিকিট কাটতে গিয়ে দেখি বড় লাইন, লাইন দিয়ে টিকিট কেটে আসতে না আসতে মেট্রো চলে আসলো। উঠে পড়লাম, ডেস্টিনেশন কবি সুভাষ টু বাঁশদ্রোণী। এখানে একটা কথা বলে রাখি, আমার ক্লায়েন্ট মেকওভারটা নেওয়ার পরে ভীষণ হ্যাপি ছিল এবং বারবার বলছিল আমার খুব ভালো লেগেছে এবং অনেক কমপ্লিমেন্টও পেয়েছে। তো ওখানে ভেনিউতে সবাই জিজ্ঞাসা করছিল যে কে মেকওভারটা করেছে, তো বারবার করে উনি আমাকে দেখাচ্ছিল, কারণ আমি ওখানে ইনভাইটেডও ছিলাম। মেট্রোতে উঠে নিজের জন্য কিছু ফটো এবং ভিডিও নিয়ে নিচ্ছিলাম। দেখতে দেখতে আমরা বাঁশদ্রোণীতে পৌঁছে গেছি, তো এবার নেমে পড়বো। ওখানে পৌঁছে গিয়ে আরশিকার মায়ের কিছু ভিডিও এবং ফটোর ক্লিপস নিচ্ছিলাম। উনি বারবার বলছিল যে আমি সিম্পল একদম সাজবো, আমার হেয়ারস্টাইল মেকআপ সব কিছু যেন সিম্পল হয়। তো ওনার আলাদা করে কিছু ক্লিপস নেওয়া সম্ভব হয়নি, কারণ আরশিকা আরশিকার মা রেডি হয়ে ভেন্যুতে চলে গিয়েছিল। আমি তখন আরশিকার মাসিমণিকে রেডি করছিলাম। ওখানে যেহেতু আমিও ইনভাইটেড ছিলাম, তো লাস্টে আমিও একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। গিয়ে দেখি আরশিকা খেতে বসে পড়েছে, তাই খাওয়ার পরে ওর কিছু ক্লিপস নিয়েছি। আশিকার মা এতটাই বিজি ছিল গেস্টদেরকে অ্যাটেন্ড করতে গিয়ে যে আমাকে একটুও সময় দিতে পারেনি। তো বারবার আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলো এবং বলছিল যে মেকওভারটা আমিই করেছি এবং আমাকে বলছিল যে আমার খুব ভালো লেগেছে এবং এইভাবে পুরো দিনটা কেটে গেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও হেল্প করবে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। তো আশিকার মাসিমণির মেকওভারটাও তোমরা দেখে নাও, তোমাদের কেমন লাগলো এরকম একটা সিম্পল সাটেল মেকআপ। ওনার তো ভীষণ ভালো লেগেছে, উনিও আমাকে বারবার এই কথাটা বলছিল। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। Thank you so much.